বন্ধুরা, এই যে পেঁপেটা আমি পাইরে নিয়ে আসলাম, আজকে পেঁপেটা দিয়ে আমি চাটনি করবো। তো চাটনিটা আমি কেমনে করি হে আপনারা দেখতে থাকেন। লেবু ছিঁড়ে নেই, বাবা শক্ত কি। এবার পেঁপেটা আমি কাটতে নিব। বীজগুলো কি না, এই পেঁপের বুকাগুলো এমনি ভালো করে কড়াইয়ে ফেলাই দিতে হয়।
পেঁপেগুলো কুচাই নেবো। কি সুন্দর কুচি হচ্ছে, সরু সরু করে কুচাইলে ভালো হবে, দেখতে ভালো লাগবে। কি সুন্দর কুচি কুচি হচ্ছে, এক মাপের হবে সব।
তখন খরার সময় আগুন ধরাইতে কোনো ঝামেলা নেই, আর বর্ষার সময় কত কতগুলো করে কাঠি পোড়াইতাম, তাও আগুন আর ধরাইতে পারতাম না। পেঁপে সিদ্ধ করার জন্য আমি কড়াইতে জল দিব। পেঁপেগুলো সিদ্ধ করে নেবো। পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামাই দিব। কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দিব। হয়ে গেছে, তেলের মধ্যে পাঁচফোড়নটা দিয়ে দিব। এবার তেলের মধ্যে পেঁপেগুলো দিয়ে দিব, লবণ দিয়ে দিব। এবার এর মধ্যে চিনিটা দিয়ে দিব।
এবারে এর মধ্যে সামান্য একটু জল দেবো।
এখনকার দিনের লেবুগুলোর বিশাল ছাল মোটা,
কিন্তু রস আছে না বাবু, আমাকে লেবুতে রস বেশি হয়েছে।
রস প্রচুর।
হ্যাঁ, আর ওই সময় লেবু এত রস ছিল না, আমার বিশাল রস হয়েছে। এবার এর মধ্যে কাজু আর কিশমিশ দিয়ে দেবো। এবারে এর মধ্যে লেবুর রস দিয়ে দেবো। রস কি লেবু, এটা কাগজের লেবু, এই লেবুর ঘ্রাণটা খুব ভালো, এটা সেন্ট বেশি। আর অন্যান্য লেবু আছে, সেই লেবুতে অত সেন্ট নাই। চাটনিটা হয়ে গেছে, এবার আমি নামাই দেবো। কি সুন্দর হয়েছে না
কি সুন্দর হয়েছে। হ্যাঁ, এই সুন্দর হয়েছে কালারটা।
বন্ধুরা? পেঁপের চাটনি খাইতে কিন্তু খুবই ভালো হয়েছে। আপনারা এরকম করে রান্না করে খাবেন, খাইলেই বুঝতে পারবেন যে পেঁপের চাটনি কিরকম লাগে খাইতে।